এই মাত্র একটা ঝগড়া করে আসলাম, গ্যাসের দাম কত এখন জানেন? 1850 টাকা।
ভাই ঝগড়া তো করতেই হবে, কেন গত পরশু দিন কিনছি 1250,
আপনি 1250 দিয়ে কিনছেন, আমার 1850 লাগছে
দুই দিনে দাম বাড়ছে 600। তো এই দেশে আর কি হইতে পারে? তো আমরা এটা চিন্তা বাদ ভাই, গ্যাস একেবারে টোটালি বাদ দেন না
ভাই। আর গেলেই বলে সাপ্লাই নেই, কি করি এখন এটা বলেন?
ভাই। এখন নিয়ে আসছি ভাই, এই আমরাই দিচ্ছি ভাই এই প্রথম 4 হাঁড়ি 4 ঢাকনা multi cooker, যেটার মধ্যে আল্লাহর দুনিয়াতে যত খাবার আছে সব রান্না করতে পারবেন
Multi cooker. আচ্ছা এখন একটা কথা আছে ভাই, আপনারও তো আবার ঢাকার বাইরেতে কিনতে চাইলে অ্যাডভান্স চাই ফেলার।
ভাই। আমাদের এখানে কোনো অ্যাডভান্স লাগবে না, একটা টাকা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট হাতে নিতে পারবেন।
আচ্ছা
আর কি জানেন আপডেট কি আসছে?
হ্যাঁ, আপডেট কি?
এই যে দেখেন, স্টিলের নব, আজীবন গ্যারান্টি, এটা ভাঙবে না।
এটা তো আগে প্লাস্টিক ছিল। আচ্ছা ওকে, একটা ঢাকনাই দিতেছেন।
কেন? আগে ছিল না 4টা ঢাকনা।
আচ্ছা
এই যে দেখেন, এই একটা ঢাকনা, এই একটা হাঁড়ি, এই একটা ঢাকনা, এই একটা হাঁড়ি, এই একটা ঢাকনা।
এই একটা হাঁড়ি, এই একটা ঢাকনা। আচ্ছা এটাও স্টিলের।
হ্যাঁ, সব স্টিলের ভাই।
আচ্ছা এই পাশে এই যে দেখেন, ও এটা ক্রিম কালারের একটা হাঁড়ি।
ভাই 4টা কালার 4টা মডেল। এই দেখেন, এই একটা কালার, এই একটা ঢাকনা, এই একটা হাঁড়ি, এই একটা ঢাকনা।
আচ্ছা ওকে, আচ্ছা মেশিন চুলা।
আর এই হইলো মেশিন। আবার কি জানেন, 1 বছরের কয়েলের গ্যারান্টি ভাই, গ্যারান্টি গ্যারান্টি, রিপ্লেস পাবেন, রিপ্লেস।
হ্যাঁ ভাই ওয়ারেন্টি দেয়, কথাবার্তা ঠিক করে কইেন কিন্তু।
ভাই এখানে লাইভে আছি আমরা, এখানে তো কথা ঠিক করেই বলতে হবে
হ্যাঁ ওই বেটার লগে ঝগড়া করছি, আপনার লগে কিন্তু আবার পারুম না।
না, আমার লগে ঝগড়া করা লাগবে না। আপনার মাল এই কয়েল নষ্ট হয়ে যাবে, আমার কাছে পাঠাবেন, আমি নতুন কয়েল লাগাই দিব, টাকা লাগবে না 1 বছর পর্যন্ত।
কয়েলটার উপরে ওই হাঁড়িটা বসায় রাখছিলেন, কাহিনী কি?
এটা হলো বসেছি কেন জানেন?
হ্যাঁ
আপনার বাসায় যদি এই ধরনের কোনো হাঁড়ি পাতিল থাকে, সিলভারের হাঁড়ি, যে কোনো হাঁড়ি বাসায় আছে, আপনি এই পাতিলগুলো নষ্ট হয়ে গেছে মনে করেন
হ্যাঁ আচ্ছা, আরে না এই পাতিল 4 বছরও
ভাই, 10 বছরে নষ্ট হয়ে গেছে, চুরি করে লয়ে গেছে, তখন কি করবেন?
ধরেন কি একদম চুরি করে লয়ে গেছে, আছে খালি এই চুলাটা।
এখন এইরকম পাতিল বসায়ও রান্না করতে পারবেন।
আচ্ছা আমরা তো গ্যাসের চুলায় তো বাড়ান্তিস কমান্তিস আছে।
এই যে বাড়াবেন কমাবেন, রেগুলেটর দেওয়া আছে।
আচ্ছা এই ওয়ার্ম করা যায়, লো করা যায়, মিডিয়াম করা যায়, হাই করা যায়।
হ্যাঁ, এবং কি জানেন মাসে কয় টাকা খরচ জানেন?
ভাই এখন আর একটা কথা কইতেছি, এইটাই জিগাইতেছি, 1800 দিয়ে এনে কত?
অনলি 650 টাকা সারা মাসে রান্না করবেন চোখ বন্ধ করে।
অনেকে খুশি করার লেগে কয় 200 টাকা, আপনি 650 করলেন যে।
ভাই মিথ্যার আশ্রয় নেওয়ার দরকার নেই তো আমার
এটা যেহেতু সত্য কইছেন তাহলে 1 বছরের কয়েল গ্যারান্টি, এটাও কিন্তু সত্য।
ভাই, 100% সত্য। TR STORE মানে কি জানেন, আমি মুখে বলছি না, এখানে কোম্পানি থেকে ওয়ারেন্টি কার্ড দিয়ে দিছে।
হ্যাঁ ওকে, হোপম্যানস ভাই এইটা কিন্তু হোপম্যানস ইলেকট্রনিক্সের ওয়ারেন্টি কার্ড অফিসিয়াল, কোন তারিখে কিনবেন, মডেল কত, সব কিছুই দেওয়া আছে।
ব্র্যান্ডটা দেখেন আগে, তারপরে কি লেখা, এটা আপনি তারিখ বসায় নেবেন, আমরা এটা তারিখ বসাতে সময় নাই, আমরা মেমো দিয়ে দিব
আচ্ছা আমি একটা জিনিস দেখতেছি ভাই, এটা বলে জার্মান কোয়ালিটি, আসলে কি সত্যি কথা?
ভাই। এই যে দেখেন বক্সটা একটু দেখাই, এটা হলো আপনার 6 লিটার ক্যাপাসিটি, 4 6 24,
এই যে দেখেন 4/6/24।
24 লিটার।
আচ্ছা ওকে
হোপম্যানস ইলেকট্রনিক্স, গুগলে সার্চ দেন পেয়ে যাবেন।
ঠিক আছে, ইনভার্টার টেকনোলজি।
85% ফাস্ট কুকিং, ঠিক আছে, এবং অল ইন ওয়ান, মানে সব কাজ করা যাবে।
ওকে আমরা একটু যদি দেখি, এটা export to made by German, France, Russia, Italy, UAE, এই কান্ট্রিগুলোতে কিন্তু এই প্রোডাক্ট ব্যবহৃত হচ্ছে।
এবং কি জানেন, হ্যাঁ, পরে
এখন আপনি আমাদেরকে কি অফার দিবেন নাকি সেটা বলেন।
ভাই অফার দিব একেবারে আজকে ধামাকা একটা অফার প্রাইসে দিব।
হ্যাঁ,
প্রাইসটাও থাকবে, জিনিসটা কিন্তু দেখছেন কত বড়, প্রাইসটা থাকবে একেবারে সামান্য, একেবারে ছোট করে দিব যেন সবাই কিনতে পারে।
বিশাল বড়, এই যে ছোট্ট হাতে ওই দুটো কি?
ভাই এটা হলো মাজুরি গিফট, চারটা মাজুরি গিফট থাকবে, দুইটা কাঠের চামচ গিফট থাকবে, ঠিক আছে?
আচ্ছা, চারটা, ওকে। আচ্ছা, এটা হইলো, এখন দাম কত এটা কর?
এবং দাম থাকবে একেবারে হাতের নাগালে পাইকারি প্রাইস।
হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস ছিল ৭,৮০০ টাকা, ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র ৫,৯৫০ টাকা।
আচ্ছা,
এবং কি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে, কোনো অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্সও লাগতেছে না। ৫,৯৫০, delivery charge free.
৫,৯৫০ টাকা price, Delivery charge free সম্পূর্ণ।
অসাধারণ এই প্রোডাক্ট কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এখনই। ব্র্যান্ড কিন্তু হোপম্যানস, স্টক খুব লিমিটেড।